তো দেখো তোমার দাদা হচ্ছে নেই, তোমার দাদা বেরিয়েছে হচ্ছে মানে অফিসের একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রাম বলতে একটা পার্টি আছে, সেই পার্টিতে। তো পার্টিটায় যেতেই হবে, কারণ তোমার ওর ইচ্ছে ছিল না যাওয়ার, তবুও যেহেতু অফিসের ব্যাপার তো অ্যাটেন্ড করতেই হবে পার্টি। তো গেছে। তো তোমার দাদা বেরিয়েছে আর আমি এদিকে ঘরটা ভালো মতন পরিষ্কার করে নিচ্ছি, কারণ তোমার দাদা থাকলে না ওর কাজ হয়ে গেলে আমাকে আর কোনো কাজ করতে দেয় না। আর ওর যতক্ষণ কাজ না হয় ততক্ষণ আমি মেয়েকে মেয়ের কাছে থাকতে হয়, কারণ ওর মিটিং টিটিং থাকে, মেয়ে চিৎকার চেঁচামেচি করলে ওর ওর সামনে থেকে বেশি আমি উঠতেও পারি না। তো সেই কারণে তোমার দাদা যেহেতু নেই, আর মেয়েও এদিকে দেখো দুষ্টামি করছে, তো মানে চূড়ান্ত দুষ্টুমি, আমি জানি না মানে দিন দিন বড় হচ্ছে আর দুষ্টামি অতিরিক্ত বেড়ে যাচ্ছে জানো না। তো এখানে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, জামা কাপড়গুলো গোছাতে গোছাতে ও উল্টে দেবে, আমি জানি না ও কী মজা পায়, কিন্তু এরকমই করে, যে কটা জামা কাপড় দেখবে ভাঁজ করা সব কটা উল্টে দেয়। তো এখানে আমি কতগুলো জামা, অনেকগুলোই জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো সব আমি ভালো মতন গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে তোমার মানে কটা তোলা জামাও ছিল, যেহেতু আমরা সেদিনকে বেরিয়েছিলাম, যেহেতু আমার শরীরটা তারপর থেকে অতটা ভালো ছিল না, আমি কাচাকুচিটা করতে পারিনি। তো এই এবার আজকে একটু সময় পেয়েছি, অনেকগুলোই কাচাকুচি করে তোমার সব কিছু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিচ্ছি বলতে কি অনেকই কাজ আছে জানো না, এখনও প্রচুর কাজ ঘরের। তো জামা কাপড়টাকে গুছিয়ে নিচ্ছি। এখন প্রায় কটা বাজে বলো তো? এখন প্রায় বাজে সাড়ে আটটা। সাড়ে আটটার সময় আমি এই কাজগুলো নিয়ে বসেছি, কি বলবো বলো। আর যদিও সময় তেমন একটা খুব পাই না সকালবেলা, তো এখন তোমার দাদা আগে বেশ অফিস ছিল, আগে হচ্ছে তোমার অফিসে তাড়াতাড়ি উঠে যেতাম, আলাদা ব্যাপার ছিল। আর এখন যেহেতু অফিস নেই, এখন ঘুম থেকে উঠতে উঠতে প্রায় আমার লেট হয়েই যাচ্ছে, যতই ভাবি তাড়াতাড়ি উঠবো কিন্তু উঠতে পারি না। এদিকে মেয়েও তোমার হচ্ছে আমি যতক্ষণ শুই ততক্ষণই শোয়, তারপরে উঠে যায়, মানে ও ওঠা মানেই আমার কাজের বারোটা। তো এবার ও দেখো কিরম দুষ্টুমি হচ্ছে, এবার কত ধমক দেবো বলো না, ধমক মানে ওকে বকতেও আমার খারাপ লাগে, কিন্তু কী করবো বলো, একটুও কাজ করতে দেয় না আমাকে জানো না। কাজ করতে গেলেই এরকম। সকালবেলা রান্না করতে গেছি, বেলনি মেলনি যা আছে সব নিয়ে এসে বিছানায় রেখেছে। রাত্রিবেলা যখন আমি রুটি করতে যাচ্ছি তখন আর বেলনি খুঁজে পাই না, মাম্মাম বেলনি কোথায় বেলনি কোথায়, দেখাচ্ছে খাটের তলায়। তো এরকমভাবে মানে ও আমাকে জ্বালাচ্ছে জানো না। তারপরে তোমার হচ্ছে যেহেতু এবার ওর ঘুমও পেয়েছে, এবার ঘুম পেয়েছে ঘ্যান ঘ্যান করছে। আরে বাবা ঘুম পেয়েছে ঘুমা না, ঘুমাবেও না। কতবার আমি ওর কাছে আসলাম ও ঘুমাবে বলে, কিন্তু ও একটুও ঘুমালো না, তো ঘুমালোই না। তারপরে তোমার হচ্ছে এদিকে তোমা ও দেখো বকেছি যেই চুপ করে শুয়ে রয়েছে। কি বলবো, হাসিও পায় আবার মানে কষ্টও লাগে যে ও আমার সাথে তো খেলে না, খেলার তো সাথী পায় না। যেটুকু সময় আমার বাবা আর দিদি আসে সেই সময় লাফালাফি হুড়াহুড়ি, এই ঠান্ডাতেও ও ঘেমে যাচ্ছে এরকম। আর এখনও আমাদের পাখা চলছে, কারণ ঘরে বেশ ভালোই গরম লাগে আমাদের, সেই কারণে আমাদের এখন মানে চব্বিশ ঘন্টাই পাখা চলে, কিন্তু আগের তুলনায় হচ্ছে স্পিডটা কম। কারণ আগের তুলনায় স্পিডটা কম বলতে কি আস্তে তোমার করে দিই তারপরে চলে, কিন্তু তারপরে দেখছি মেয়ে ঘেমে যাচ্ছে, ওর জন্য স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, তারপরে আবার কমিয়ে দিয়েছি। এই ওয়েদারটা এতটা খারাপ, মেয়েটার কবে থেকে জানো না ঠান্ডা লেগেছে, কিন্তু ঠান্ডা কমতেই চাইছে না। আর আমারও একটু শরীরটা যেহেতু খারাপ ছিল, সেই কারণে তোমার হচ্ছে ওকেও তেমন আমি মানে যখন আমি দেখেছি ওর যখন শরীর খারাপ হবে তখন আমারও শরীর খারাপ হয়, এরকম। মানে একজন ভালো থাকলে একজন শরীর খারাপ হলে হয় না, দুজনের একসাথেই হতে হয়। তারপরে এই পর্দাটা দেখো, পর্দাটা আমি লাগিয়ে নিলাম। পর্দাটা হচ্ছে খুলে দিয়েছিল, খুলে ওই ডান্ডাটা দিয়ে ওর বাবাকে মারতে যাচ্ছিলো, ওর বাবা আবার ওটা নিয়ে রেখেছিলো। তো মানে সারাদিনই চলতে থাকে হুজ্জুতি। তারপরে তোমার হচ্ছে বিছা মানে তোমার বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটার অবস্থা খুবই খারাপ ছিল। কেউ আমার ঘরে আসলে না বলবে না যে আমি সারাদিন বিছানা গোছাই অথবা সারাদিন আমি ঘর গুছিয়ে রাখি, এরকম একটা ব্যাপার। আর ও যেহেতু মানে তোমার বেশিরভাগ আমি ওকে বিছানাতেই রাখি, কারণ নিচটা আমাদের না হচ্ছে খুবই পিছল, একটু টয়লেট করলেই দুম করে পড়ে যেতে পারে, আর পড়েও যায় অনেকবার। ধরো ও মানে এখনও তো অত বড় হয়নি, একটু টয়লেট করে এদিক ওদিক গেল আর দুম করে পড়ে গেল, তো মাথা টাথায় বাই চান্স লেগে যায় বলে আমি ওকে বিছানায় রেখে টাইম টাইম টয়লেটটা শুধু করিয়ে নিই। আর নিচে থাকলে কেউ খেলছে, আমি এদিকে বসে রয়েছি বা আমি আমার মতন কাজ করছি, তো ও মানে তোমার বড্ড না পিছল খেয়ে পড়ে যায়, ওই কারণে আরও ভয়। তারপরে নিচে ঠান্ডা যেহেতু মেঝেটা এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা, ওই কারণে, আর মেঝেটা তোমার একটু ঠান্ডাই আমাদের, সেই কারণে ওকে কী করি তোমার ওপরেই রাখি। আর হচ্ছে মোজা পরিয়ে নিচে ছাড়বো, দুমাদুম পড়ে যাবে, দৌড়াতে যাবে। তারপরে দেখো এদিকে হচ্ছে তোমার বিছানাটা গুছিয়ে নেওয়ার পর আমি কটা বোতল ছিল সেগুলোও ভরে নিলাম। আর মেয়ের আর আমার জন্য রুটি করেছিলাম, কারণ তোমার দাদা ডিনারটা সেরেই আসবে বাইরে। আর যেহেতু মেয়ের তোমার মেয়েরও রাত্রে রুটি করতে হবে, তো আমার জন্য আর ভাত কে করে বলো একার জন্য, ওই কারণে হচ্ছে মেয়ের জন্য আর আমার জন্য রুটি করে নিয়েছিলাম। আর একটা রুটি করো বা চারটে রুটি করো, গ্যাস কিন্তু নোংরা হবেই। তারপরে দেখলাম কতগুলো বাসন ছিল, আমি ভাবলাম বাসনটা মেজেই নিই, কারণ হচ্ছে বাসনটা মেজে নিলে তোমার হচ্ছে সকালে একটু হালকা লাগবে, সেই কারণে। আজকে দিদিরা যেহেতু আসেনি, বেশি আমার চায়ের বাসন বেরোয়নি, মাত্র দুটো কাপ গ্লাস বেরিয়েছে বাবার আর আমার। তো তোমার দাদা তো তখনই বেরিয়ে গেছে সঙ্গে সঙ্গে, আমাকে গিয়েই ফোন করেছিল, বললো আমি তাড়াতাড়ি চলে আসবো, তুমি কিন্তু গেটে তালা দিয়ে থাকবে। তো বড্ড চিন্তা করে আমাকে নিয়ে, আমি বলছি হ্যাঁ হ্যাঁ গেটে তালা দিয়েই থাকবো। তো আবার ফোন করেছিল, বলছে তুমি কিন্তু ভয় পাবে না। আমি বলছি না গো, আমি ভয় কেন পাবো, মেয়ে আছে তো। তো সে চট করে তো আমি একা থাকি না, কারণ আমার দিদিরা বা বাবা থাকে সেই কারণে। আর হচ্ছে গ্যাসটা মুছে নিচ্ছিলাম, তারপরে তোমার দুটো গ্যাসই ভালো করে মুছে নিচ্ছিলাম। দেখবে কিরম একটা বালি বালি লাগে না রুটি করলে, সেই কারণে একটু ভালো করেই মুছে নিচ্ছিলাম, যেহেতু আর গ্যাস দেখবে নোংরা থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। তারপরে তোমার এই দিকটা গ্যাস ট্যাস ভালো করে পরিষ্কার করে ডাইনিং টেবিলটা একটুখানি পরিষ্কার করে নিয়েছিলাম। আর হচ্ছে তোমার গ্যাসটা ভালো করে পরিষ্কার করতে তো মেয়ে আমাকে অনেকবার ডেকেছে, তারপরে এসে দেখি ওর চোখ পুরো লাল ঘুমের জন্য। নিলাম, নিয়ে জোর করে শোয়াতে গেলাম, মেয়ে আমার আর ঘুমালো না, মানে এত দুষ্টু। তারপরে আজকে ওকে তাড়াতাড়ি একটু খাইয়ে দিয়েছি, কারণ আমি জানি যে তোমার ওর ইয়ে খাইয়ে দিলে যখন তখন ঘুমালে অসুবিধা নেই, আর না খেয়ে শুলে সারা রাত মেয়ে আমার কুই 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 করবে, সেই কারণে আর তোমার হচ্ছে ওকে আগে খাইয়ে দিয়েছি। আর যেহেতু ঠান্ডার ওষুধটাও চলছে, খাওয়ার আগে খাওয়াতে হচ্ছে, সেই কারণে একটু তাড়াতাড়ি করে খাইয়ে নিয়ে এবার তুই তোর মতন খেল, আমি আমার মতন কাজ করি। তো মেয়ে আর আমার খেলে কোথায়, মানে ও ফোন দেখবে, আমি বলছি ঘুমা না, কিছুতেই ঘুমাবে না জানো না।
তো কিছুতেই তো ঘুমালো না, তারপরে জোর করে আমি এসে যখন শুলাম তারপরে আমার কাছে এসে শুলো। এত দুষ্টুমি করে জানো না, আমার মনে হয় না মেয়েরা এত দুষ্টু হয়। আমি ছেলে দুষ্টু দেখেছি, কিন্তু এই মেয়ে অতিরিক্ত দুষ্টু, অতিরিক্ত। তো দেখবি বাচ্চা কাচ্চা আবার কিন্তু দুষ্টু না হলে ভালোও লাগে না। তো চলো ভিডিওটা আজকে এইটুকুই, টাটা।